অনুষ্ঠান বাড়িতে কাশ্মীরি আলুর দম যেরকম টেস্টি হয় সেটা আমরা বাড়িতে করতে গেলে সেরকম হয় না। তাই আজকে আপনাদের একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম কাশ্মীরি আলুর দম হয় সেটাই বানিয়ে দেখাবো। আচ্ছা, এখানে আমি আগে থেকেই বলে রাখি, এই রেসিপিটা কিন্তু অরিজিনাল kashmiri aloo dum নয়, এটা আমরা অনুষ্ঠান বাড়িতে যে আলুর দমটা খেয়ে থাকি সেটাই বানিয়েছি। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কীভাবে আপনারা অনুষ্ঠান বাড়ির মতো কাশ্মীরি আলুর দম বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome to Tried and Delicious. Kashmiri আলুর দমটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি ছোটো সাইজের আলু। এই আলুগুলোকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে জলে চুবিয়ে রেখেছি। এরপর আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব, যাতে রান্নার সময় এর মধ্যে ফ্লেভারগুলো ঢুকে যায়। এরপর গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব তিনশো এমএল সাদা তেল। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব আলুগুলোকে। এখানে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে এখানে আমি লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা ট্রেতে তুলে নেব। এরপর এক্সেস তেলটাকে একটা বাটিতে তুলে নেব। এই তেলটা আপনারা যে কোনো অন্য রান্নায় ব্যবহার করে নিতে পারবেন। এক্সেস তেলটা তুলে নেওয়ার পর বাকি রয়ে যাওয়া তেলটার মধ্যে আমি বাকি রান্নাটা করে নেব। তাই এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে আগে থেকে বেটে নিয়েছি। পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং এখন এর মধ্যে দিয়ে দেব দেড় চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে ঝালটা আপনি আপনার মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিতে হবে যাতে আলুর দমের রঙটা ভালো আসে। আমি এই পুরো রান্নাটাতে আর কোনো মশলা ব্যবহার করব না। আপনি চাইলে অল্প জিরে গুঁড়ো দিতে পারেন, কিন্তু না দিলেও চলবে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব তিন চামচ কুড়োনো নারকেল। নারকেল কুড়োনোটাকে আমি এখানে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আচ্ছা, এখন এখানে গ্যাসের ফ্লেমটাকে লো করে কষাতে হবে, নইলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর একটা পেস্ট আমি এখানে অ্যাড করব এবং তার জন্য একটা বাটিতে নিয়ে নেব দশ থেকে বারোটা কাজু বাদাম আর এক চা চামচ চারমগজ। এরপর জল দিয়ে ভিজিয়ে এটাকে ব্লেন্ড করে নেব।
এখন এই কাজু চারমগজ বাটাটাকে আমরা রান্নায় দিয়ে দেব। তারপর আর একবার ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচ টক দই। টক দইটা দিয়ে এখন ভালো করে নেড়ে নেব যাতে দইটা ফেটে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব দেড় চা চামচ চিনি। চিনিটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়, তাই চিনিটা এখানে স্কিপ করবেন না। এখন এই গ্রেভিটাকে ফুটিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর গ্রেভিটা একটু ফুটতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেব আমাদের ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে একবার গ্রেভির সাথে ভালোভাবে নেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের জন্য আলুর দমের মধ্যে একটা সুন্দর রিচনেস আসবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কড়াইটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আলুটাকে গ্রেভির মধ্যে সেদ্ধ হতে দেব। যেহেতু আলুগুলোকে আমরা আগেই ভেজে নিয়েছি, তাই এখানে আপনাদের আলুগুলোকে সেদ্ধ হতে দশ মিনিটের বেশি লাগবে না। দশ মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন গ্রেভির ওপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে আপনার আলুর দম কিন্তু পুরো রান্না হয়ে গেছে। এখন আলুর দমটা গ্যাসের ফ্লেমের ওপর থেকে নামানোর আগে অল্প ধনেপাতা ছড়িয়ে দেব, আর তার সাথে দেব গন্ধের জন্য এক চা চামচ ঘি। এখানে ঘিটা পুরোপুরি অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু যেহেতু অনুষ্ঠান বাড়িগুলোতে শেষে ঘি একটু ছড়িয়ে দেওয়া হয়, তাই আমিও এখানে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো কাশ্মীরি আলুর দম। আর আমি শিওর এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন এরকম অনুষ্ঠান বাড়ির মতো টেস্টের kashmiri aloo dum. আচ্ছা, রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো সবই ডিসক্রিপশানে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।